বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি আসলে রাজশাহী বোর্ডের যেই কোশ্চেনটা রয়েছে সেটা নিয়ে চলে এসেছি। তো এখানে কিন্তু আপনাদের আজকে যেই সমাধানটা দেওয়া হচ্ছে এটা পদার্থবিজ্ঞান দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী। তো ভিউয়ার্স, এগুলো আসলে আপনারা মিলিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আজকে আসলে মনে করেন যে আপনাদের সমাধানগুলো দিতে একটু লেট হচ্ছে। আপনারা জানেন যে আজকে মোট তিনটি মনে করেন যে হচ্ছে আপনাদের মনে করেন সেকশনের পরীক্ষাটা হয়েছে। তা হচ্ছে যে আপনারা জানেন যে একটা মনে করেন যে ফিনান্স এবং একটা হচ্ছে আপনাদের মনে হয় ইতিহাস এবং পদার্থ। তবে ভিউয়ার্স, আসলে পদার্থটা দেওয়ার চেষ্টা সবচেয়ে আগে করতেছি যে পদার্থটা আগে দিব, এরপর মনে করেন যে ফিনান্স বা ইতিহাসের দেওয়া হবে। তো ভিউয়ার্স, আসলে যারা আপনার পদার্থের স্টুডেন্ট রয়েছেন আপনারা এখানে দেখে নেবেন, এর এগুলো কিন্তু একবারে লাল কালি দিয়ে এগুলো ভরাট করা ছিল, তবে এখানে শুধু গোল চিহ্ন দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু আপনারা কেটে কেটে নেবেন। আর আশা করি যে হয়তোবা সমস্ত প্রশ্নগুলোই সমাধান হান্ড্রেড পার্সেন্ট দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আসলে আমি বিশেষ করে যারা গ্রুপের অ্যাডমিন রয়েছে আমাদের, তাদেরকে বলবো যে তারা যেন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করার পরে যেন কোশ্চেনগুলো আমাদেরকে দেয়, কারণ আমরা কিন্তু তাদের কাছ থেকে কোশ্চেনগুলো নিয়ে আপনাদেরকে দিচ্ছি। তারা যদি ভুল করে তাহলে কিন্তু একটি জাতি ভুলের মধ্যে চলে যাবে। তো আমি এখন দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদেরকে দেখাবো। রাজশাহী আমি এখানে আপনাদেরকে দেখালাম, এখন মনে করেন যে দ্বিতীয় পৃষ্ঠাতে চলে এসেছি। তো ভিউয়ার্স, এর ফাঁকে আমি আপনাদেরকে একটা কথা বলে নিই যে তোমরা আসলে এসএসসি পরীক্ষার্থী, যদি তোমাদের নৈবেত্তিকগুলো দেখো যে আমাদের ভিডিওর মাধ্যমে কারেক্ট হচ্ছে না, অর্থাৎ তুমি ফেল করতেছো, তারপরেও কিন্তু তুমি তোমার জীবনে কোনো উলট পালট ডিসিশন নিবা না, কারণ তোমার সামনে আরও অনেক ভবিষ্যৎ পড়ে রয়েছে, অনেক সময় রয়েছে, পরবর্তী বছরে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে। কারণ আজকে একটি ঘটনা ঘটেছে যে আসলে তেরো নম্বরটা দেখে নিন, চোদ্দো এবং হচ্ছে পনেরো এবং হচ্ছে বাইশ নম্বর। তো তার মধ্যে বলি যে আমি আসলে যেখান থেকে আজকে ভিডিওটা তৈরি করতেছি, আমি বীরগঞ্জ উপজেলায় রয়েছি বর্তমানে। এখানে আজকে সকালবেলা একটা ঘটনা ঘটেছে নিজপাড়া ইউনিয়নে। দেখলাম যে আসলে একটা পরীক্ষার্থী ছেলে, মানে এসএসসি পরীক্ষার্থী, সে কিন্তু আসলে আজকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এই সকল কাজ কিন্তু করা যাবে না, কারণ জীবন এখানেই থেমে থাকে না, জীবন অনেক বড়, জীবনে অনেক কিছু করতে হবে তোমাদেরকে। তোমরা নাম্বারগুলো দেখে নাও, আমি কিন্তু আসলে তোমাদেরকে গল্পগুলো শোনাচ্ছি, এতে বিরক্ত হবে না। জীবনে কিন্তু অনেক কিছু পাওয়ার রয়েছে, আর সৃষ্টিকর্তা যা কিছু করে তোমার লাইফে ভালোর জন্যই করে। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলবো যে যদি তোমার নৈবেত্তিকগুলো দুইটা তিনটা কারেক্ট হয় বা মনে করো পাঁচটা ছয়টা হয়, তোমার মনে হয় যে ফেল আসে, তুমি কিন্তু কোনো খারাপ সিদ্ধান্ত নিবা না। আমি তোমাদেরকে বলতেছি যে জীবন কিন্তু অনেক বড়, জীবনে অনেক সময় রয়েছে, তোমরা পরবর্তী জীবনে এর থেকে আরও ভালো ভালো রেজাল্ট করতে পারবা। যারা মনে করো যে হচ্ছে তোমার মেট্রিকে কোনো মতো তেত্রিশ নিয়ে পাস করে, তারাও কিন্তু একটা সময় বিসিএস ক্যাডার হয়। তো ভিউয়ার্স, আশা করি যে তোমাদের জানো এবং সেই সাথে দোয়া করি যেন তোমাদের নৈবেত্তিকগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়। তো ভিউয়ার্স, ধন্যবাদ।